Good morning, welcome back to our channel spardha spriha vlog. আজ মঙ্গলবার এখন কটা বাজে? 11টার মতো বাজে। তো যাচ্ছি মার মামার বাড়ি। আমার মামার বাড়ি ঘোরা হয়ে গেছে, এবারে যাচ্ছি আমি আমার মায়ের মামার বাড়িতে যাব। অ্যাকচুয়ালি ওখানে খুব সুন্দর বাগান, খুবই সুন্দর। তো আমার দিদার বাবার বাড়ি এখানে কাছাকাছি, তো আমার মেজো দাদু ফোন করে বলছে মনে হয় তোমরা সবাই এসো, অনেক ফল হয়েছে, অনেক অনেক কিছু হয়েছে, লেবু টেবু হয়েছে। আমি এমনি প্রচুর লেবু খেতে ভালোবাসি, বলছে এসো অনেক কিছু দেবো। তো এখন চলো যাই মার মামা বাড়ি, আর তোমাদের সঙ্গেও শেয়ার করব অনেক কথা। অ্যাকচুয়ালি আমার তিতুনদের বাবা মা, তিতুনের দাদু মানে জমিদার ফ্যামিলি ছিলেন। মানে এখনও জমিদারিত্ব আগের মতো না থাকলেও অনেক জায়গা জমি আছে। এবং আমাদের কসারিয়া স্কুল, যেটা আমাদের এখানকার হাই স্কুল, ওটাও কিন্তু আমার তিতুনদের বাড়ি থেকেই দান করা। এবং ওখানে গেলে আমার তিতুনের বাবা মা দাদু মানে পূর্বপুরুষদের স্ট্যাচু আছে। আর ওখানে আমাদের তিতুনদের নাম, তিতুনরা যে ছ ভাই বোন, ছ ভাই বোনের নামও আছে। তো এই জায়গাটার প্রতি সত্যি একটা আলাদা ভালোবাসা তো আছেই। তাছাড়া এই গ্রামেও আমার তাতা তিতুনদের পরিবারের, এই কসারিয়া গ্রামে শুধু না, এই খেজুরিতেও মানে ওনাদের অনেক বড় অবদান আছে। তার সব থেকে একটা হাই স্কুলের মতো এত বড় রাস্তা ধারে, মানে বিশাল বড়, কত বিঘা কি ওটা আমি ঠিক বলতে পারছি না, এত বড় জায়গা দান করা, এমনিতেই মানে অনেক অবদান আছে। তো চলো যাই ওখানে তিতুনের বাড়িতে যাই।
ভালো না না গায়ে হলুদ।
কি হয়েছে তোর? মানে তোর সব মাখামাখি হয়েছিল?
আমাকে দে, আমি দেবো।
হ্যাঁ, আমাদের হয় তো মাখতে হয় তো।
মাখতে হয়
আজকে হয়। মেখে স্নান করতে হয়।
আমি প্রচুর মেখেছি।
তোর মা কই?
হ্যাঁ না, লোককে খাওয়া দিতে মানে প্রসাদ দিতে গেছে।
মা আমাদের সঙ্গে যাবি?
কোথায়?
মেজো দাদুর বাড়ি যাচ্ছি।
আমি এক্ষুনি করে আসলাম।
মেজো দাদুর বাড়ি গেছিলে? তাহলে ঘর চলে।
মা লিচু গাছ নিয়েছে।
লিচু গাড়ি নিয়েছে? চলো যাচ্ছি আমরা এখন। এটা খেতে হয়?
হ্যাঁ,
দেখবো কেমন।
এটা খেতে হয়? দেখি।
ননি গাছ দেখবে?
হ্যাঁ, না আর যাবো না ওই জঙ্গলের ভেতরে।
জঙ্গল না জঙ্গল।
এটা খেতে হয়? খাওয়ার জিনিস?
ওটা এমনি আমি দেখছি তো বিদেশে কি হচ্ছে বলো তো, এইগুলো এমনি পেড়ে তো খেয়ে নিচ্ছে, কিন্তু দানা এত বড় খাচ্ছি কি করে? আর এটা পাকলে সাদা পড়ে যাবে, একবারে নরম হয়ে যাবে এটা।
এটা বিদেশি ফল তো।
হ্যাঁ, জলের সঙ্গে এ করে গুলে শরবত খেতে হয়, দানাটা বের করে দিয়ে।
যাচ্ছি যাচ্ছি, এই তো দাঁড়িয়েছি। আসতে না আসতে মেজো দাদুদের বাগানে একটা দারুণ জিনিস দেখলাম, আমি এই প্রথম দেখলাম, এর আগে কোনোদিনও দেখিনি। সেটা হলো কি ননি ফল। নামটাও অদ্ভুত, ননি ফল। আমি আদৌ জানি না, মানে এই প্রথম নামও শুনলাম দেখলামও। এখানে এরকম প্রচুর ভ্যারাইটি ভ্যারাইটি মানে বিভিন্ন ধরনের বিদেশি, দেশি তো ফল আছেই, বিদেশি বিভিন্ন ধরনের ফলও এখানে পাওয়া যায়। আমার মেজো দাদু মোটামুটি এইগুলোর প্রচুর শখ। আম তো প্রচুর রকমের আছে, আম বাগানের ভেতর ঢুকতেই পারবো না, চলো দেখাবো কতটা বুঝতে পারবে, অনেক বিশাল। কি ননি ফল দেখি যাই, এটা কীরকম খেতে হয় কি ব্যাপার জিজ্ঞেস করি। দেখো এই শুরু হলো, ঢোকার পথেই এরকম, এখানে ঢুকেই রাজহাঁস। এখানে জগৎটাই একটা আলাদা জগৎ। ধরে রাখ।
মারাত্মক দিচ্ছে কিন্তু
সিনেম্যাটিক করবি, সিনেম্যাটিক নে, খাও খাও, প্যাক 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 প্যাক। চ।
খুব ভালো হয়।
এটা কি গাছ?
মূলের মতো নিচে সব গোড়াতে কাপা কাপা।
কেরালার কাপা।
হ্যাঁ
এটা কেরালার কাপা। এর ফল হয়?
না, গোড়া থেকে বেরোয়, এত বড় বড় মূল মতো হয়, কেটে রান্না করে খেতে হয়,
দিয়ে ওটা কি হয়?
ও,
এমন করে মানে একটা গাছে লাগিয়ে দিলে অনেক গাছ হয়ে যায়।
উপকারের বিশাল। হ্যাঁ, একটা গাছ কেটে কেটে লাগিয়ে দিলে হয়ে যায়, এইরকম টুকরা টুকরা করে কেটে তো বসিয়ে দিলে হয়ে যাবে।
ও,
কেরালার কোপা। এটা নতুন একটা জিনিস আর একটা জানলাম।
কাপা না কোপা?
কাপা কাপা বলে।
কাপা।
কাপা।
আচ্ছা চলো,
এই পাশে দিয়ে কিন্তু যাতায়াত হয় না, অন্য দিক দিয়েই তো।
অন্য দিক দিয়ে রাস্তা আছে, আমরা এই শর্টের রাস্তাটাই এলাম।
এটা নিচটা পারবে বলো তো?
এই যে পেয়ারাতে না খুব পোকা হয়ে গেছে গো, বৃষ্টির জন্য পারা যাচ্ছে না।
একটা ব্যাগ আনলে ভালো হতো রে, কেন যে
আনলাম।
ভালো।
এখানে দেখো, এটা হচ্ছে ওল বাগান, চারিদিকে জঙ্গল আর জঙ্গল।
এখানে দেখো জামরুল গাছ আছে, আর এদিকে কাঁঠাল গাছ আছে, চারিদিকে খালি গাছ আর গাছ। এগুলো কিন্তু অন্য ধরনের জামরুল, মানে সচরাচর এগুলোতে দেখা যায় না।
এখানে অনেক বড় জায়গা, অনেক জঙ্গলের পর জঙ্গল, ওর ভেতরে আর ঢুকবো না, এমনি বর্ষা হচ্ছে তো। দেখো জঙ্গলের পর জঙ্গল আছে, পেয়ারা সব হয়েছে কেমন। আচ্ছা এটা কি পেয়ারা গাছ শোনাই? এই যে এটা,
এটা এটাও পেয়ারা গাছ,
হ্যাঁ ভ্যারাইটি সব। এখানে আবার ড্রাগন ফল হয়েছে।
মেজতুন, বাবু গোসাইটা কোথায় গো?
হ্যাঁ
বাবু গোসাই ফলটা, বাবু গোসাই।
অবশ্য পটে আছে এখন, অনলাইনে নিয়ে এসেছি, পটে ফুটতে আছে।
ও
ও ইয়ে মনে
মানে এগুলো রস বেশি তো,
গোড়ালেবু এই যে এইগুলো
আগে বেশি গন্ধরাজ, মানে ওই ভালোগুলো, এগুলো ভালো
তুলে নিয়েছি, এই যে এইগুলো গোড়ালেবু বড় আছে, গোড়ালেবু নেবে বলে দিয়ে দেবো।
না, আগে সেগুলো দেখো।
মেজো দিদুন কোথায়?
দাঁড়া দাঁড়া এগুলো দিই।
এবারে এসেছি লেবু জঙ্গলে, তার মাঝে মাঝে এখানে আখও হয়েছে। দাদা তুমি ব্যাগ নিয়েছো?
এই যে দেখো এখানে বাতাবি হয়েছে।
যাচ্ছি।
আর এখানে দেখো এই যে গাছটা এখন অনেক কেটে দেওয়া হয়েছে, তো এটা হচ্ছে গোলাপ জামুন গাছ। এখানে একটা জিনিস দেখো, এখানে তো খাওয়ার কেউ নেই, নিচে কত পড়ে পড়ে নষ্ট হয়েছে দেখো, এই দেখো সব পড়ে আছে। এগুলো কিন্তু সব শখের জন্যই করেছে।
ওই দেখ কত পেয়ারা রে, পেয়ারাগুলো দেখে বেশি লোভ লাগছে।
কত গাছের নিচে পড়ে পড়ে নষ্ট হচ্ছে।
তো বড় বড় পেয়ারাটা জাস্ট ক্যামেরায় বুঝতে পারছো না কি জানি না, পাখি খেয়ে নিয়েছে।
হাতে ঠিক মতো কুলোচ্ছে না। আর এগুলো সব মুসম্বি হয়েছে, এগুলো কিন্তু লেবু না, এগুলো সব কলম ধরছে, মানে গাছ আবার নতুনভাবে গাছ হবে। আর দেখো মুসম্বি হয়েছে কত। মানে দেখো গোলাপ জামুন গাছ হয়েছে, আর ওই দিকটায় সব গরম মশলার গাছ আছে, দারুচিনি, তেজপাতা, এই ধরনের গরম মশলা। বর্ষাকালে না এসে একবার এমনি সময় আসবো যাতে সবগুলো গাছের কাছে যেতে পারি।
দেখো প্রত্যেকটা গাছে কি সুন্দর করে কলম দেওয়া আছে। কি এখানে দেখো কি সুন্দর ডালিম হয়েছে, ওটা তো পাখি খেয়ে নিয়েছে। এই দিকটায় দেখাই, এই যে দেখো। আর একটা জিনিস দেখো, দেখলেই এখানে বুঝতে পারবে চারিদিকটা কেমন জঙ্গল। আর এই যে রাস্তাটা দেখছো না, এই রাস্তার গায়ে গায়ে সব বিভিন্ন ধরনের আম গাছ লাগানো আছে। আর এই যে গাছটা, এটা যত সম্ভব আম্রপালি। এই যে এখানে মেজদাতুন এক ব্যাগ ভর্তি করে দিল।
এত বড় বাগান, বাগানটাই ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে পড়েছি। মানে আর মেজদাদু বলছে চলো এবারে অন্যদিকে যাই, আরও অন্যদিকে বাগান আছে, ওদিকে আর যাবো না, এবারে বাড়ি যাব। আর মশা পুরো ছিঁড়ে খেয়ে যাচ্ছে, মানে এত জঙ্গল, এত মশা এখানে, কি আর বলবো। সত্যি মানে এরকম একটা বাগান বহু বছর হয়ে গেল, অনেক বছর হয়ে গেল, মানে এরকম করা কিন্তু মুখের কথা নয়। এমনি আমার দাদু পোস্ট অফিসার থেকে ওটা প্লাস তার সঙ্গে এত বড় বাগানের পরিচর্যা করা, সব সময় দাদু আর দিদা মানে তাতা আর তিতুন সব সময় মোটামুটি বাগানের কাজেই থাকে, বাগান বাগান বাগান। মানে বোঝা যায় কিছু কিছু মানুষ সত্যি এতটা প্রকৃতি প্রেমিক হয়, এতটা গাছপালা ভালোবাসে, মানে বোঝাই যায়। মানে এইরকমভাবে একটা এরিয়া তৈরি করা মুখের কথা নয়। মানে ওটা তাতা তিতুনদের ভাই বোনেদের মধ্যে এই গাছের প্রতি ভালোবাসাটা খুব আছে। দারুণ দারুণ
দারুণ কি গন্ধগুলো, মানে এত ভালো লাগছে।
গন্ধগুলো হয় এখানে,
হ্যাঁ, মানে ওই গন্ধ।
দারুণ। এগুলো হচ্ছে গন্ধরাজ লেবু, বিভিন্ন ভ্যারাইটি লেবু নিয়েছি। মোটামুটি এখন আর আমার চিন্তা নেই, প্রত্যেকদিন সকালে উঠে যে লেবু জল খাই আর চিন্তা নেই। মেজোদাদুর কাছ থেকে এত লেবু নেওয়া হয়ে গেছে, যদিও এটা আমি সব একা নেবো না, কাঁথিতে দেবো, দুষ্টু মামকে দেবো, আমার তাতা দিদুনের কাছে রাখবো না, কারণ পাশেই ভাইয়ের বাড়ি, ভাইয়ের কাছ থেকে প্রচুর লেবু যায়, ফল যায়, মানে প্রচুর। আমার তাতা দিদুনকে ফলের কথা চিন্তা করতে হয় না, ওই জন্য তাতা দিদুনকে দেবো না, আমরা নিয়ে যাব।
আমাদের বাড়িতে না সব কাছাকাছি কাছাকাছি ব্যাপার স্যাপার। দুষ্টুমের বাড়িতেও কাছে, তিতুনের বাপের বাড়ি মানে আমার দাদুদের বাড়িও এখানে কাছাকাছি। ওই তুই তোর যদি বিয়ে থা যখন হবে কাছাকাছি থাকবি না তুই দূরে যাবি? আমরা তো সব কাছাকাছি আছি। হ্যাঁ,
ভগবান যেটা লিখে রেখেছে ওটাই হবে।
বাবা কি বাণী ঝাড়ছে। তো এক ব্যাগ আমাদের হয়ে গেছে নেওয়া, লেবু পেয়ারা এক ব্যাগ। কাঁথিতে লেবু কিনি 10 টাকায় 3 পিস লেবু কিনি, তাও এগুলো 10 টাকায় একটাই হয়। গন্ধরাজ লেবু এক পিস 10 টাকা করে বিক্রি হচ্ছে, একটু বড় এরকম। কিন্তু এমনি যদি পাতি লেবু কিছু কিনি 10 টাকায় 3 পিস। লেবুর এত দাম, সেখানে আমাদের মেজো দাদু এক ব্যাগ লেবু দিয়েছে। তো চলো এখন বাড়ির দিকে যাই। মেজো দাদু, মেজো দাদু, এখানে এসছি, ওই দিকটা রুম মামার বাড়ি, ওদিকে যাবো না এখন আর। রুম মামা তো নেই। তখন থেকে এসছি এখানে, মেজো দাদুদের সঙ্গে কথা বলছি, কিন্তু বিশ্বাস করবে না একটা মানুষকে প্রচুর মিস করছি, প্রচুর প্রচুরই মিস করছি রুম মামাকে। এখানে এলেই রুম মামা আসবে, ভাগ্নি কখন এসছো, কী ব্যাপার, ভাগ্নি খাবে এসো, এটা ওটা, মানে ভাগ্নি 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 করতো রুম মামা। তো এখানে এসে সত্যি এগুলো সব জায়গায় রুম মামার স্মৃতি জড়িয়ে আছে, সব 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 জায়গায়।
নিজে ভিডিও করে করে যাচ্ছে আর আমাকে ব্যাগ ধরিয়ে দিয়েছে। চলো।
হোক রে বাবা, ভিডিওটা অফ করে ক্যামেরাটা অফ করে আমি নিয়ে নিচ্ছি। দাঁড় না, ক্যামেরার সামনেই নিই, না হলে বিশ্বাস করবে না। দাও দাও আমাকে দাও, কারোর আমি কোনো কথা শুনবো না।